প্রিয় ছাত্রছাত্রীরা, Home Tuition Channel সবাইকে welcome. আমি আজ নিয়ে এসেছি ভারতের স্বাধীনতা দিবসের অসাধারণ সুন্দর একটা বক্তৃতা। চলো শুরু করি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। বাস্তবে তাই শত প্রাণের আত্মবলিদানে আমার জন্মভূমি ভারত স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। এই পনেরোই আগস্ট দিনটিকে আমাদের দেশে স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়। এই দিনটি ভারতবর্ষের ইতিহাসে এক গৌরবময় দিন। দীর্ঘ দুশো বছরের পরাধীনতার অন্ধকারের জাল ছিঁড়ে স্বাধীনতা অর্জন করেছিল। তাই আজ আমরা ওই অমৃত মহোৎসব অনুষ্ঠানে সমবেত হয়েছি। আজকের এই পূর্ণতম লগ্নে প্রথমে শতকোটি প্রণাম জানাই স্বগত মৃত্যুঞ্জয়ী বীর শহীদদের। নমস্কার জানাই সমবেত শিক্ষক শিক্ষিকা, সভ্যবৃন্দ ও বহু গুণীজনদের। বৈপ্লবিক শুভেচ্ছা জানাই আমাদের সহপাঠীবৃন্দদের ও ভালোবাসা জানাই শহীদ বেদিতে সমবেত ভাই বোনেদের। সকলের সামনে এই বিশেষ পবিত্রতম দিনে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। কিছু বলতে গিয়ে মনে পড়ে যায় পরাধীন ভারতের কি অসহনীয় গ্লানি ও অপমানের ইতিহাস। এককালে যে ভারতবর্ষ সারা বিশ্বের কাছে সভ্যতা সংস্কৃতির পীঠস্থান ছিল, সেই ভারতবর্ষে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শক্তিরা পরাধীনতার কলঙ্ক লেপন করেছিল। তবে বাংলা মায়ের সন্তানরা কিন্তু এই অপমান গ্লানি মুখ বুজে স্বীকার করেনি। তারা জীবনপণ করে ঝাঁপিয়ে পড়েছিলেন স্বাধীনতার মারণযজ্ঞে, ছিনিয়ে এনেছিল স্বাধীনতা। আজকের দিনে স্মরণ করব বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, জাতির জনক গান্ধীজি, মাস্টারদা সূর্য সেন, ভগৎ সিং, বিনয় বাদল দীনেশ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, জওহরলাল নেহেরু চাপেকর ভ্রাতৃদ্বয় প্রমুখ ভারত মাতার বীর শহীদদের।
এনারাই তো জীর্ণ জাতির বুকে জাগিয়েছিল আশা, মৌন মলিন মুখে জাগিয়েছিল ভাষা। এদের আত্মত্যাগের ফসলই হলো ভারতের স্বাধীনতা। তাই আজ আমরা গর্বিত এমন দেশে আমরা জন্মেছি। সবশেষে বলি, আজ আটাত্তরতম স্বাধীনতা দিবসে এসে ভারতের স্বপ্নগুলি এবং আকাঙ্ক্ষাগুলিকে বাস্তবায়িত করার ক্ষেত্রে কোনো বাধা এখনও আমাদের থামাতে পারবে না। এই সময় হলো সবাই মিলে সংকল্প নেওয়ার, এই সময় হলো সবাই মিলে চেষ্টা করে যাওয়ার, আমাদের বিজয়ের পথে এগিয়ে চলার। তাই বলি, আজকের দিনে শুধু পালন কিংবা স্মরণ করে আমরা থেমে থাকব না, আমরা এগিয়ে যাব বীর বিপ্লবীদের দেখা স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে, গড়ে তুলব ভারতকে জগৎ সভার শ্রেষ্ঠ হিসেবে। জয় হিন্দ, বন্দে মাতরম। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।